কিশোরগন্জ -৫ আসনের সাবেক এমপি আফজাল মেহেরপুরে পুলিশের হাতে আটক। একটি চক্রের সহায়তায় পালাচ্ছিলেন ভারতে। কিশোরগন্জ -৫ আসনের বাজিতপুর সাবেক এমপি এবং আফজাল সুজের মালিক আফজাল হোসেনকে মেহেরপুর শহরের একটি বাড়ি থেকে আটক করেছে মেহেরপুর জেলা পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের রিকুইজেশনের ভিত্তিতে তথ্যপ্রযুক্তি ব্যবহার করে আফজাল হোসেনের অবস্থান শনাক্ত ও তাকে আটক করা হয় বলে যে নিশ্চিত করেছেন মেহেরপুর জেলার পুলিশ সুপার। সোমবার ২-৪ মার্চ ভোরের দিকে মেহেরপুর শহরের তাহের ক্লিনিক পাড়ার আফজাল সুজের কর্মচারী মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় আশ্রয়দাতা আফজাল শু কোম্পানির কর্মচারী মামুন হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। মামুন আফজাল শু কোম্পানির কর্মচারী এবং মেহেরপুর শহরের তাহের ক্লিনিক পাড়ার বাসিন্দা। মেহেরপুর সদর থানা ওসি মেজবাহ উদ্দিন সাংবাদিকদের বলেন, ডিএমপি পুলিশের একটি টিম মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সন্ধ্যা নাগাদ পুলিশের টিমটি মেহেরপুর পৌঁছালে তাদের কাছে সোপর্দ করা হবে এই সাবেক এমপিকে। উল্লেখ্য, একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, সোমবার রাত পোহানোর আগেই জেলার মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার কথা ছিল সাবেক এমপি আফজালের। এজন্য সীমান্তের একটি চক্রের সাথে মোটা অঙ্কের টাকায় চুক্তিও করেছিলেন তিনি। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.